হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত সবাইকে R&B global কনসালটেন্সিতে। বর্তমানে মালয়েশিয়াতে অনেক ইউনিভার্সিটি কিন্তু আপ টু 70% পর্যন্ত স্কলারশিপ অফার করতেছে এবং আপনি চাইলে খুব কম খরচে কুয়ালালামপুরের মেইন সিটিতে অনেক ইউনিভার্সিটিতে কিন্তু অ্যাডমিশন নিতে পারবেন। পাশাপাশি আপনি যদি মাস্টার্সে ভর্তি হন, তাহলে কিন্তু আপনি আপনার পরিবারকে ডিপেন্ডেন্ট হিসেবে আপনার সাথে নিয়ে যেতে পারবেন মালয়েশিয়াতে। সো আপনি যদি খুব সহজে পরিবার নিয়ে কোনো দেশে মুভ করতে চান এবং ডিপেন্ডেন্ট হিসেবে পরিবারকে নিয়ে সাথে রেখে আপনি যদি পড়াশোনা করতে চান, তাহলে মালয়েশিয়া আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। মালয়েশিয়া সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ আমাদের কাছে বর্তমানে যে অফারটি চলমান সেটি হচ্ছে, আমাদের মাধ্যমে মালয়েশিয়াতে অ্যাডমিশন নেন, তাহলে R&B global consultancy দিচ্ছে আপনি ল্যাপটপ উপহার অথবা দুই বিমান টিকিটের সুবর্ণ সুযোগ। সো এই সুযোগ যদি কেউ লুফে নিতে চান, তাহলে আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা যারা চট্টগ্রামে তারা সরাসরি আমাদের অফিস ভিজিট করুন, আর যারা বিভিন্ন ডিস্ট্রিক্টের আছেন তারা চাইলে আমাদের ঢাকা অফিস ভিজিট করতে পারবেন। ধন্যবাদ।